শীতে নতুন নতুন শাকসবজি পাওয়া যায়। এই যে টমেটো আমার বেলকনিতে হয়েছে, আদা দিয়েছি, আলু দিয়েছি দুই তিনটি, রসুন দিয়েছি একটা পুরা, কাঁচামরিচ আমার বেলকনিতে হয়েছে পাঁচ সাতটা দিয়েছি, পেঁয়াজের ফুলকা দিয়েছি আমার বেলকনির, রসুনের পাতা দিয়েছি, লবণ দিলাম পরিমাণ মতো, হলুদ দিলাম সামান্য, পেঁয়াজ মোটা মোটা করে তিন চারটে দিয়েছি। হলুদ দেওয়ার পরে সামান্য পানি দিয়েছি, দিয়ে সামান্য সরিষার তেল দিলাম, দিয়ে এটা চুলায় তুলে দেবো। এই যে পানিটা মরে গেলে এখানে আবার একটু সরিষার তেল দিয়ে দিলাম। সব সবজিগুলো সিদ্ধ হয়ে আসছে। এগুলো আসার পরে আবার একটু ধনিয়া পাতা দিয়েছি, এটা আমার ফ্রিজে ছিল, সেগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে এর পানি সম্পূর্ণ শুকিয়ে আসলে তেল দিয়ে সুন্দর করে ভাজার পরে আমি পাটায় বাটাবাটির ঝামেলায় চলে যাব না, এটা আমি এখানেই ভর্তা করব। এই ভর্তাটা আমি দেখেন ডাল ঘোটনা যেটা আছে, ডাল ঘোটনা দিয়ে আমি এটাকে ঘাটছি সুন্দর করে, মানে পাটায় বাটাবাটির ঝামেলা ছাড়াই আমি এটা করে ফেলছি। দেখুন আমার এই ভর্তাটা খুব ভাল লাগে। আদা যেটা আছে আদাটাকে আমি জোরে জোরে থেঁতা করে নিয়েছি, আদার রসটা বের হয়ে আসছে ভর্তার মধ্যে। আমি এখানে মাছ মাংস কিচ্ছু ইউজ করিনি। এই ভর্তাটা খুব চমৎকার লাগে গরম গরম ভাতের সাথে, যদি একটু আচার, তেলের আচার দিয়ে ভাত মেখে খাওয়া যায়, খুব মজা। রেসিপিটি আশা করি সবার খুব ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে শেয়ার দেবেন, লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।